হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এদিকে দেখুন আমার পদ্ম গাছের তো চেহারা একদমই নেই, কিন্তু ফুল একটা একটা করে ভালোই দিয়ে যাচ্ছে। এই যে একটা আজকে ফুটেছে, আরও কিন্তু দুটো কুড়ি চলে এসেছে। আর এদিকে আমি বেরোতে না বেরোতেই এই দেখুন চলে এলো বৃষ্টি। আজকে তো এমনিই অনেক দেরিতে এসেছি, ভেবেছিলাম আজকে আর ভিডিও দিতে পারবো না বা আজকে বন্ধই থাক, কিন্তু একটুখানি সময় হাতে পেতেই আবার ওই যে চলে এলাম যে না, এইটুকু সময় হয়তো হয়ে যাবে। কারণ আজকে সকালবেলায় ছেলের স্কুলে ছিল প্যারেন্ট টিচার মিটিং, আর সেখান থেকে এসে তারপরে তো বাড়ির রান্নাবান্না সবই পিছিয়ে গেছে, ঝামেলা। আজকে রাখি, আমার ললিতাও ছুটি নিয়েছে, তো সব মিলিয়ে সকালটা একটু ব্যস্তই হয়ে গেলাম। আর একটুখানি একটা জায়গা এবেলাতেই আমাকে যেতেই হবে, তো সব মিলিয়ে যাই হোক মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো ভাবলাম তাড়াহুড়ো করে দেখি আপনাদের কাছে যেতে পারি কি না, তো মনে হচ্ছে যেন চলে যাব, আর এসেও গেছি। আর চলুন প্রথমেই একটু ডালিয়া চারা করে নিই। আচ্ছা, এইদিকে এই যে আমি ডালিয়ার চারা কিভাবে আপনারা বানাবেন বলেছিলাম, তো এই দেখুন, এই যে মাথাটা আমি প্রথমে এই যে কেটে দিয়েছি, ওই দেখুন মাথাটা যখন কেটে আমি যেখানে বসিয়েছিলাম খুব কচি কচি নরম ডগা, সেগুলো কিন্তু হয়নি, এই দেখুন মরে গেছে। আর এই যে এইরকম করে যেগুলো বেরোচ্ছে গোড়া থেকে, এইগুলো যদি এইভাবে ভেঙে বসিয়ে দেওয়া যায়, সেই চারাগুলো এই দেখুন হচ্ছে। মাথা কেটে বসালেও কিন্তু হয়, মাথা কেটে বসালে যে হয় না তা নয়, কিন্তু এখন হয়তো ওয়েদারের কারণে ওইগুলো হলো না। তো এই চারাগুলো এই যে বেঁচে যাচ্ছে, এই যে এখান থেকেও একটা বেরোচ্ছে, এরকমও বসাতে পারেন। আর এই যেটা তো ভেঙেই গেল, এগুলো যেমন একটু বেশি বড় হয়ে গেছে, আর একটু আগে বসিয়ে দিলেই ভালো হয়। তো এটাকেও আমি একটু এই যে এই সাইডে বসিয়ে দেব। আর এদিকে কিন্তু খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি যে এখানে শেডের তলায় আছি বলে এখানে এখনো ভিডিও বানাতে পারছি। আসলে এই ডগাগুলোই যে একটুখানি মোটা হয়ে গেছে, তো এগুলো মরার সম্ভাবনা কমই থাকে। আর এই দুটো ডগা থাকবে, আমি এখান থেকে ভেঙে দেব, তাহলে যে এইখান দিয়ে আবার সাইড ডগা বেরোবে, এরকম বেশি চারা পাওয়া যাবে। মাথাগুলো বসিয়েই রাখি, বলা যায় না হয়েও যেতে পারে।
এই দেখুন, এদিকে আর একটা টবের এই যে আমি মাথাগুলো কেটে নিয়েছিলাম, কত চারা এখানে রেডি হবে, প্রচুর চারা এখান থেকে করে নিতে পারবো। আর দুটোর কালার তো মনে হচ্ছে আলাদাই, এটা কি কালার হবে বুঝতে পারছি না। আপাতত এই যে এখানে রেখে দিলাম। এগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, এগুলোর মাথা কেটেই বসাতে হবে। আর কুমড়োর শাক তো মোটামুটি শেষই হয়ে যাচ্ছে। তো আজকে আমি এই যে এদিকে দেখতে পাচ্ছি কিছুটা ভালো ডগা রয়েছে, এখান থেকে একটু ডগা কেটে নেব। এই যে বৃষ্টি পড়ছে, গাছের ডগাটাকেই টেনে নিয়ে এলাম। আর ছোটোতেই কেটে নেব, তা না হলে ওই যে স্পট পড়ে যাচ্ছে। ছোটোতে কিন্তু খুব ভালো থাকছে। আর এইদিকে যে ভেন্ডি দিয়েছিলাম, এই দেখুন ভেন্ডির চেহারা। এই জন্যেই আমি নিচে কোনো গাছ বসাতে চাই না, একই সাথে বসানো। ওপরের ভেন্ডিগুলোর চেহারা দেখুন আর নিচেরটার চেহারা দেখুন। এখান থেকে কিন্তু আমি এখনও কোনো ভেন্ডি পাইনি, আর পাবো বলে আশাও করা যাচ্ছে না। বৃষ্টিটা মোটামুটি থেমে গেছে, চলুন এবারে ছাদে যাই। চলে এলাম ছাদে, কিন্তু ছাদে এখনও বৃষ্টি একটু একটু পড়ছে। আর এই জায়গাটা দেখুন কি দারুণ লাগছে। এবারে এই তিনটে ডাল থেকে যদি ছটা ডাল বেরোয়, আর ছটা ডালে যদি এরকম ফুল আসে তাহলে তো দারুণ হতো। এখানে রয়েছে দুটো ডাল, আবার নতুন বেরোচ্ছে। আর এদিকে একটা ডালই দেখতে পাচ্ছি বেরোচ্ছে। না, তাড়াতাড়ি কাজগুলো চলুন করে নিই। আজকে আদৌ কখন যে আমি আপনাদের কাছে পৌঁছাবো জানি না। আর এই দেখুন ক্রসেন্ড্রাটা কিন্তু আস্তে আস্তে একেবারে ফুলে ভরে যাচ্ছে। কি অপূর্ব লাগছে কালারটা ফুলের। এই একটা একদম সহজ ফুল যদি আপনারা জোগাড় করতে পারেন রেখে দেবেন, ডাল থেকেই হয়। আর এইরকম যদি অনেকগুলো বেশ পরপর পরপর করে নেওয়া হয় তাহলে ভাবুন কি দারুণ লাগবে। আমার কাছে অবশ্য একটাই রয়েছে এখন, তবে ভবিষ্যতে আর একটু বেশি করে করার চেষ্টা করব।
আর এইদিকে আমার সর্ষে শাকগুলো কিন্তু বেশ বাড়তে শুরু করেছে, ভালোই হবে মনে হচ্ছে। আর এই যে সর্ষে গাছের পাশেই আমি দিয়ে দেব একটুখানি বিনস, কারণ বিনসগুলো আর না বসালেই কিন্তু নয়। এই যে বড় হয়ে গেছে। আর বলতে বলতে বৃষ্টিও আবার জোরে এসে গেল। সে আসুক, আমিও ছাতা নিয়েই এসেছি, কোনো প্রবলেম নেই। আর এরকম ওয়েদারে যদি বসাই গাছটা একবারে হেলবেও না, খুব সুন্দর হয়ে আশা করছি লেগে যাবে। একটু বড়ও হয়ে গেছে, এখন মরার ভয়টাও কমই আছে। মাটিটা ছেড়েই গেল। গোড়াতে একটু মাটিটা জড়ো করে দিই, যাতে একেবারে গোড়াতে জলটা না জমে। মোটামুটি ঘন্টাখানেক আগেও যা এই যে গরম ছিল তাতেই মনে হচ্ছিল বৃষ্টি আসবে, কিন্তু ঘন্টাখানেক আগে যেরম ওয়েদার ছিল বোঝা যাচ্ছিল না যে এত তাড়াতাড়ি বৃষ্টি এসে যাবে। ব্যাস, দুটো দুদিকে লাগিয়ে দিলাম, আর একটা মরো মরো চারা আছে এখানটাতেই দিয়ে দিই। এটা আবার রেডি করে রাখি, কিছু বীজ এখানে বপন করে যাবে। আর এই দিকেরগুলো তো বেশ বড় বড়ই হয়ে গেছে, এখনো বসাতেই পারলাম না। এই যে আমার এই শেডটা কিন্তু খুব একটা তো হাইট নাই, নিচে যে একটুকুই জায়গা, তো এর নিচে চারাগুলো রাখলেও চারাগুলো একটু খারাপ হয়ে যায়। যেটা এই যে টেবিলের নিচে যদি রেখে দিই তাহলে কিন্তু খুব ভালো থাকে চারাগুলো। এদিকে জায়গা নেই, বেরিয়ে যাচ্ছে, এখানে রাখি। এই যে টমেটো গাছগুলোও কিন্তু বসানোর মতো প্রায় হয়ে গেছে। কি করে যে গাছ বসাবো, এই তো ওয়েদার। এটা মনে হয় ফোটা শেষ হয়ে গেল। এই রে, বৃষ্টি তো জোর এসে গেল। আর ভেন্ডিগুলো তো না তুললেই নয়, ভেন্ডি তো আমাকে তুলতেই হবে। কি আর করা যাবে, এই যে যেন তেন প্রকারেণ এগুলোকে তুলে নিতে হবে। প্রচুর ভেন্ডি রেডি হয়ে গেছে।
এই দেখুন, এটাই হচ্ছে বর্ষার বৃষ্টি। এই যে বলতে বলতে আবার কিন্তু বৃষ্টি চলেও গেল। আর এবার আমাকে একটু তাড়াতাড়ি করে তুলে নিতে হবে ভেন্ডিগুলো। একদম কচি কচি, কি সুন্দর। এই দেখুন, আর কত লম্বা লম্বা হচ্ছে। এখন আমি ওদেরকে একদিন করে মাঝে মাঝে ছেড়ে দিচ্ছি একটু বাড়ার জন্যে। এবারে বৃষ্টিও থেমে গেছে, আর আমি একটু মোবাইলটা সেট করে নিলাম, কারণ এক হাত দিয়ে এই যে ভেন্ডি তোলাটা মুশকিল, কারণ এত বড় বড় লম্বা সেই মাথাতে ভেন্ডিগুলো ধরছে, গাছটা টেনে টেনে আমাকে তুলতে হয়। তো আজকে সত্যি সত্যিই ভেবেছিলাম সকাল থেকেই যে ভিডিও আজকে হবে না, ছেড়েই দিয়েছিলাম, আজকে হবে না, আপনাদেরকে একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে দেবো। তো এই যে একটু সময় বেরিয়ে গেল আর ভিডিওটা হয়েও গেল, আমি আপনাদের কাছে পৌঁছেও গেলাম, কিন্তু একেবারে মিনিটে মিনিটের হিসাবে আজকে চলতে হয়েছে। তা না হলে তো দেখলাম আজকে আমার পক্ষে আর কোনোটাই সামলানো সম্ভব হবে না। ওদিকে মোটামুটি রান্নাবান্নাও হয়েই এলো। এই যে কাজের ফাঁকে ফাঁকে ওদিকেও একটু করে করে নিচ্ছি, আর এদিকটাও মোটামুটি হচ্ছে। আর সাথে আজকে হয়ে গেল খুব সুন্দর একটা হারভেস্টিং। আর এতগুলো সবজি আজকে যে পাবো তা তো ভাবিই নি। ওই যে বাগানে গেলেই কিন্তু কিছু না কিছু দেখবেন পাওয়াই যায়। তো সেই সাথে আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!